রিজনেবল প্রাইসে ভালো মানের সাউন্ড বক্স বানিয়ে নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা যে কারখানায় চলে এসেছি শিফা সাউন্ড সিস্টেমের যে তাদের শোরুম রয়েছে এবং তাদের যে নিজস্ব কারখানা সেটি সম্পর্কে জানিয়ে দেবো। এবং দুই পেয়ার ফুল রেঞ্জ এবং এক পেয়ার সাপ, এটা নারায়ণগঞ্জ বিক্রি হয়ে গেছে, আর সেটা সম্পর্কে জানবো। সাকিব কেমন আছো ভাইয়া?
এই তো ভাই ভালো, ভালো আছেন?
জি ভাইয়া, আজকের এই মালটা নারায়ণগঞ্জ কোন জায়গায় আছে বলতে পারবা?
এটা নারায়ণগঞ্জে আপনি যে বাইরে আইছে তাদের সাথে আপনার পরিচয় করে দেবো। মূলত আমি এটার মধ্যে আপনি কী কী খাটানো হয়েছে সম্পূর্ণ আপনি এই ভিডিওর মধ্যে আমি জানা দেওয়ার চেষ্টা করবো। আর সম্পূর্ণ আপনি ভিডিওটা না টেনে দেখবেন।
জি ভাইয়া। জি
আপনি দুই পেয়ার হলো ফুল রেঞ্জ, এটা হলো আপনার 50 ইঞ্চি উচ্চতা, 50 ইঞ্চি উচ্চতা।
জি জি
আপনি এটার মধ্যে আপনার 4-4 আপনার স্পিকার আছে, এটা RCF এর 1 ফুটের স্পিকার অরিজিনাল।
জি আরসিবি স্পিকার, জি
আর এটা ওয়াটার গ্রুপ পেপারটা আপনার ওয়াটার গ্রুপ। আর এটা কিন্তু আপনার সম্পূর্ণ যে আপনার বডিটা কিন্তু আমাদের নিজস্ব ফ্যাক্টরি তৈরি। আর চাইলে আপনার মন মতো আপনার ডিজাইনের মতো আপনার মাল বানিয়ে নিতে পারবেন। এটা কিন্তু আপনি বইয়ে একবারে খোদাই করে লেখা, হ্যাঁ বইয়ে একবারে খোদাই করে সম্পূর্ণ লেখা এটা।
লেখা হবে।
আর আপনার চারটা মালের চারোটা মালের লেখা আছে। আপনি এই দেখেন, এই মালটা আপনার লেখা আছে।
জি জি আচ্ছা, এইটি যদি শুধু যদি কেউ ক্যাবিনেট নেয় সেক্ষেত্রে কত টাকা রেট পড়বে?
শুধু যদি আপনার কেবিনেট নেয়, এক্ষেত্রে আপনার 19,000 টাকা পড়বো বডি।
19,000 টাকা পড়বে।
হ্যাঁ 19,000 টাকা পড়বো।
আর সামনে যদি পূজা উপলক্ষে আর কোনো ভাই যদি নেন অবশ্যই যোগাযোগ করবেন। মাল যদি কেউ যদি অর্ডার করতে চায় সেক্ষেত্রে মানে কতদিন আগে জানাতে হবে?
আপনার যদি অর্ডার দিয়ে যদি বাক্স নেয়, এক্ষেত্রে আমাদের হাতে একটু সময় দেওয়া লাগবে, কারণ আমাদের মার্কেটেও চাপ থাকে একটা। তারপর আপনি আমাদের বাংলাদেশের 64 জেলা আমাদের এখান থেকে মাল যায়, তো মালে কিন্তু আপনার একটা চাপ থাকে। তো আমাদের কমসে কম আপনি হাতে যদি আপনার 4-5 দিন সময় দেয়, মালটা কিন্তু আমরা হেভি করে বানাই দিতে পারবো। আর একটা
আচ্ছা, 19,000 টাকা বড়িটার রেট যে বলছো, এইটা কি ই সহ কাবার সহ?
হ্যাঁ কাবার সহ থাকবো। জিন্সের আপনি চাইলে আপনি যদি কোনা পট্টি নেয় কোনা পট্টি দেওয়া যাবে। আর হচ্ছে আপনি 5 দিন সময় দিলেই আমাদের যথেষ্ট পরিমাণ হয়ে যাব।
আর এই পাশে দেখছি একটা সাপ আছে ভাইয়া, এই সাপটা কি কি দিয়ে ফিটিং হয়েছে ভাইয়া?
আর এটার মধ্যে আপনার হলো RCF speaker, এটাও আপনার ওয়াটার প্রুফ পেপার।
জি জি
আপনার এটা গ্রুপ এলিঙ্গি করে দিছি আমরা, হ্যাঁ গ্রুপ এলিঙ্গি করে দিছি।
গুরু পেলেঙ্গি
যদি কেউ খালি বডি নিতে চায় বডিও দেওয়া যাইব, আর যদি কেউ কমপ্লিট চায় কমপ্লিটও করে দেওয়া যাইব।
কমপ্লিট করে দেওয়া যাবে।
হ্যাঁ এটাও আপনি একবার খোদাই করে লেখা,
কোথায় কালা খাবে, হুবাহুব অরিজিনাল মাল যেরকম সেরকম অরিজিনালটাই কপি করা হয়েছে।
অরিজিনালটার কপি করা হয়েছে আর কি। হ্যাঁ অরিজিনালটার কপি করা হয়েছে।
জি
এ আপনি এক পিস সাব যদি আপনার 4 ইঞ্চি ভয়েস কয়েল 220 ম্যাগনেট 30 mm, এটার এক পিস সাব পড়ছে হলো আপনার হলো 65,000 টাকা।
65,000 টাকা,
হ্যাঁ 65,000 টাকা। আর ফুল রেঞ্জ পড়ছে হলো আপনার 60,000 করে পেয়ার প্রতি।
60,000 পেয়ার।
হ্যাঁ 60,000 পেয়ার প্রতি।
জি
আপনার এটার মধ্যে আপনার 4-4 হাই খাটানো হয়েছে অরিজিনালটা।
অরিজিনালটা
হ্যাঁ মার্কেটে যেটা আছে ওটা চাইতেও আপনার এটা দ্বিগুণ। আপনি এটা যে কয়েলটা কিন্তু আপনার ফ্ল্যাট কয়েল।
ফ্ল্যাট কয়েল।
হ্যাঁ ফ্ল্যাট কয়েল। আর এটা কিন্তু আপনার 25-28 অরিজিনাল ক্রস ওভার আছে। কেউ যদি খালি ক্রস ওভার নিতে চায় ক্রস ওভার দেওয়া যাবে, যদি কেউ যদি খালি ফ্রেম বা আপনি হাই নিতে চায় সেটাও দেওয়া যাবে। আমাদের সাথে যোগাযোগ করলে তারপর আপনি
আর ভাই এইখান থেকে মানে এরকম কিসের জন্য এখানে কি দিছো?
এখানে আপনি যে আপনার গাম আঠাটা, আপনার এটা হলো আপনার ফোম আঠা বলা হয়।
যে গাম মানে ফোম জাতীয়
হ্যাঁ, ফোম আঠা, এটা মারছি আপনার বডিটা আরও টেকসই হবে।
আইটেক্সই হবে,
হ্যাঁ, বডির আরও টেকসই হবে। আর প্রতিটা বডির মধ্যে কিন্তু আমাদের স্ক্রু খাটানো।
স্ক্রু ফাটানো।
হ্যাঁ, আমার প্রতিটা ভিডিওর মধ্যে আমি বলে দিই।
আচ্ছা, এই যে সাউন্ড বক্সটা নিয়ে এসে ভিউয়ার্স, সেই সাউন্ড বক্সের দোকানের নাম হলো সাউন্ড মিক্স।
হ্যাঁ
সাউন্ড মিক্স তার নারায়ণগঞ্জ সব রয়েছে। অবশ্যই বাইকের চিনে থাকলে তার দোকানে গিয়ে কিন্তু মালটা আপনি দেখতে পারেন। যদি আশেপাশে থেকে দেখেন, আপনি নারায়ণগঞ্জ আশেপাশে দেখলে তার দোকানে গিয়ে মালটা দেখতে পারবেন যে মালটা কীরকম হয়েছে।
দেখেন, এই যে বইয়ের প্রতিটা মালের মধ্যে আপনার বই খোদাই করে লেখা।
এবং ঢালাই ফিনিশিংটা কিন্তু অনেক অনেক সুন্দর রয়েছে, রাবার ঢালাই নাকি?
এটা আপনার রাবার ডালাই। হ্যাঁ,
আচ্ছা ভাই, কি শুধু বক্সে নিছে নাকি অন্য কোনো আইটেম নিছে? আর দুইটা মিক্সে।
আরও দুটো মিক্সের নিচে,
আর কোনটা কি মিক্সে নিছে বলতে পারবা?
একটা হলো আপনার 16 চ্যানেল আপনার এক্সে।
এক্সে মডেল,
হ্যাঁ, এক্সে, এটা আপনার digital voice processor।
digital voice processor সহ।
হ্যাঁ, ডিজিটাল ভয়েস প্রসেসর সহ। তারপর আপনার একটা আছে 24 চ্যানেল মিক্সার।
এইটা এটা এটা বর্তমান প্রাইস কত?
এটা মার্কেট প্রাইস আছে বর্তমানে আপনার 16,500।
16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা। তারপর আপনার একটা আছে হলো আপনার এই 24 চ্যানেল।
ওই যে যেটা কার্টুন করা আছে
হ্যাঁ, এমজি, হ্যাঁ এমজি 24।
জি, ওটার রেটটা কত ছিল?
তো মোটামুটি আমি ভাইদের সাথে এখন পরিচয় করাই দিই।
এমজি
ওটা রেট পড়বে আপনার হলো 35,000। হ্যাঁ, 35,000 টাকা।
35,000 টাকা। তা ঠিক আছে ভাই, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের ডিটেল দেওয়া সম্ভব না। আমরা কিন্তু
আপনাদের যে লাগে খালি বডিগুলো লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আপনি অনেকজনে আপনি স্পিকারগুলো ভালো থাকে, বডিটা নষ্ট হয়ে যায়, এই কারণে যদি আপনার খালি বডি লাগে তো আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। তো আপনার সময় দিলে কিন্তু আমি বডিটা আরও মজবুত করে দিতে পারবো। আর মেন ওর একটা সাউন্ডের কিন্তু মেন ওর একটা বডি যত আপনি হেভি হবে তত কিন্তু আপনার সাউন্ড কোয়ালিটি কিন্তু মাল স্ট্রং থাকবো, মাইকটা কিন্তু স্ট্রং থাকে আর বেশ ফাটে না এটার। তো আপনি এইভাবে যদি আমাকে সময় দেন তাহলে আমি সময় কমসে কম আমার 5 দিন সময় দেবেন। আমি প্রতিটা ভিডিওর মধ্যে কিন্তু বলে দিই 5 দিন সময় দিলে কিন্তু আমি মোটামুটি মালটা কিন্তু আপনাদের মন মতো বানিয়ে দিতে পারবো। আর এটা বডি কিন্তু আপনি ব্যাগে মার্কেটে যেটা আছে ওটার চাইতে কিন্তু 2 ইঞ্চি বাড়তি আছে ব্যাগে।
2 ইঞ্চি অরিজিনাল, মানে যেটা অরিজিনাল মাল সেটা থেকে বাড়তি নাকি মার্কেটের মাল?
হ্যাঁ, 2 ইঞ্চি বাড়তি আছে, বেসটা কিন্তু আরও গভীর হবে। না, অরিজিনালটা মাপে করাই আছে। হ্যাঁ, অরিজিনাল কোম্পানি যে মাপটা ওই মাপে করা আছে।
অরিজিনাল মাল পে করা আছে। তা ঠিক আছে ভাইয়া, ছোট্ট ভিডিওর মাধ্যমে এত ধরনের কালেকশন বা ডিটেলে আমরা বলতে পারলাম না। আপনারা যারা জানতে চাইবেন বা নিতে চাইবেন অবশ্যই স্ক্রিনের উপর নাম্বার রয়েছে, সেখানে ফোন দিলে কিন্তু সব ধরনের কিন্তু ডিটেলটা কিন্তু জানতে পারবে।
লোকেশন
আচ্ছা ভাই, এখানে যে নেটটা ব্যবহার করা আছে এটা কি নেট?
এটা হলো আপনার বইয়ের অরিজিনাল চায়না জালি।
মানে চায়না জালি। আবার অনেক জি অনেক চায়না জালির ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর থাকে, আর ইন্ডিয়ান জালির নেটটা কিন্তু এত ফিনিশিং থাকে না, এবং ইন্ডিয়ান জালি কিন্তু তাড়াতাড়ি মরিচা ধরে।
হ্যাঁ, বইয়ের অরিজিনাল চায়না জালি। ওটা আপনার তাড়াতাড়ি জং ধরে, ওটা আপনার কারণ আছে।
জি,
আপনার এটা কিন্তু আপনার হলো বইয়ে যে চায়না যে জালিটা, ওই জালিটা কিন্তু আপনার ইন্ডিয়ান জালিটা আপনার হেভি থাকে, কিন্তু আপনার হলো চায়নাটা একটু পাতলা থাকে। আর আপনার ওটা হলো এক পথে ভালো কোন কারণে, এটা হলো আপনার জংটা তাড়াতাড়ি খায় না চায়নাটায়, ইন্ডিয়ানটা তাড়াতাড়ি জং খায়।
চায়না জংটা খায় না। তা ঠিক আছে, তোমাদের কারখানা আসতে হলে ভাই কীভাবে আসতে হবে?
এটা হলো আপনার ঢাকা কেরানীগঞ্জ কদমতলী হাবিবনগর মাঠের কোনা। যারা এভাবে না চেনেন আমি আবার আপনাদের বলে দিই, গুলিস্তান আসবেন, গুলিস্তানে এসে আমাকে ফোন দিলে কিন্তু আমি রিসিভ করে সরাসরি আমার কারখানায় আসতে পারবো।
আর যারা আপনার আমাদের পাটুয়াটুলি যারা চেনেন, তো পাটুয়াটুলি মুন কমপ্লেক্সে কিন্তু আমাদের দোকান আছে। ওই দোকান নাম হলো সিফাত সাউন্ড সিস্টেম, দোকান নাম হলো B1 B2। এটা আপনি মেন সিঁড়ির লগেই হাতের বামে।